আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আমরা আজকে শুরু করতে যাচ্ছি চোদ্দতম পর্ব বয়স্ক কোর্স। বয়স্ক কোর্সে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে দেরি করব না। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই বয়স্ক কোর্সগুলো আপনারা অবশ্যই একটি খাতা একটি কলম হাতে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই লিখবেন বেশি করে, পড়বেন বেশি করে, প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলার কালাম সহজভাবে আমরা পড়তে পারবো। তো কোরআনে ক্লাসে যারা অংশগ্রহণ করেছেন আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা শুকরিয়া জানাই। তো আমরা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আঙ্গুল ধরতে পারেন, অসুবিধা নাই, তবে নিচে ধরে না। আমরা তো গতকালকে ওটা প্র্যাকটিস করছিলাম, হ্যাঁ, দুই জের না, আজকে আমরা দুই পেজ প্র্যাকটিস করব।
হ্যাঁ, দুই জের দুই পেশ।
হ্যাঁ, তো চোদ্দ নম্বর পর্ব তো আজকে, তাই না? তো চোদ্দ নম্বর পর্বতে ইনশাআল্লাহ তাআলা আমরা পেশের ব্যবহারগুলা এবং উচ্চারণগুলা ভালো করে শিখবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন, বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন,
ওয়া দুই পেশ উন,
ওয়া দুই পেশ উন,
ফা দুই পেশ ফুন।
ফা দুই পেশ ফুন, সা সা দুই সা দুই পেশ সুন, সুন
হ্যাঁ, আঙ্গুল আরো নিচে রাখেন, অসুবিধা নেই, মানে এই কাতারে রাখবেন। হ্যাঁ, সবসময় এটা। সা দুই পেশ সুন, সার উপরে কয় পেশ?
দুই পেশ
দুই পেশ আছে, দুই পেশের কারণে
সুন হইল সুন।
সুন, গুণা নাই। আর দুই জবর দুই যে দুই পেশকে কি বলে?
তানবীর বলে তাড়াতাড়ি করতে হয়।
তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হ্যাঁ, তো সা দুই পেশ সুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন।
সুন, দাল দুন, জুন,
হ্যাঁ, তারপর
যা দুই পেশ জুন, জুন,
জা দুই পেশ জুন। হুম, তারপর সামনে আগাই।
সিন দুই পেশ সুন,
কেন এটা জানা? আঙ্গুলটা সবসময় এই হরফটির উপরে রাখবে, তাহলে সবচেয়ে ভালো। এই যে এই লাইনে রাখবে, আরো আরো নিচে রাখবেন। হ্যাঁ, কারণ আমার আঙ্গুল তো আছে, তাই না?
যা দুই পেশ দুন, যা দুই পেশ জুন, জুন জুন জুন, যা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন,
যা দুই পেশ জুন, পাতলা করে, যা দুই পেশ জুন, জুন। হুম, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন।
সিন দুই পেশ সুন, সুন, স দুই পেশ সুন,
হুম, স দুই পেশ সুন, সুন মোটা করে, স দুই পেশ সুন।
সুন, সুন সুন, তোয়া দুই পেশ তুন, তুন,
হ্যাঁ, তারপর তা দুই পেশ তুন, তার উপরে কয় পেশ?
দুই পেশ।
দুই পেশ। তাহলে তা দুই পেশ তুন।
তুন।
তা দুই পেশ তিনবার বলেন।
তুন। তুন। তা দুই পেশ তুন। তা দুই পেশ তুন।
তারপরে?
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন। দাল দুই পেশ দুন।
তা দুই পেশ তুন। তা দুই পেশ
আরো নিচে রাখেন আঙ্গুল, এই যে এই এই লাইনে রাখেন। হ্যাঁ।
তা দুই পেশ তুন।
তাহলে ত দুই পেশ তুন।
তুন। তুন।
ত দুই পেশ তুন।
তুন।
হুম।
র দুই পেশ রুন। র দুই পেশ রুন। র দুই পেশ রুন।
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 র দুই পেশ রুন।
র দুই পেশ রুন। নুন দুই পেশ নুন।
আরো নিচে রাখেন, আরো নিচে। হ্যাঁ। নুন দুই পেশ নুন দুই পেশ নুন।
নুন। নুন
নুনের উপর কি দুই পেশ।
দুই
হ্যাঁ, সামনে আগাই।
লাম দুই পেশ লুন।
আরো নিচে।
লাম দুই পেশ লুন। লাম দুই পেশ লুন।
লাম দুই পেশ লুন।
লাম দুই পেশ লুন।
তিনবার।
লাম দুই পেশ লুন। লাম দুই পেশ লুন। দাদ দুই পেশ দুন। দাদ
দুন এক সাইডে দিয়ে, এই যে উপরে জিহ্বার কিনারা উপরে মারি দাঁতে গোড়ার সঙ্গে লাগায় দেখেন। দ দুই পেশ দুন। দ দুই পেশ দুন।
দ দুই পেশ দুন। দ।
তারপর?
ইয়া দুই পেশ উন।
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন। একটা ভুল করছি। ইয়া দুই পেশ ইউন। ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন। ইয়া দুই পেশ ইউন। ইউন।
ইউন।
এটা বলেন ছয়বার।
ইউন।
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন। ইয়া দুই পেশ ইউন। ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন। ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন। সিন দুই পেশ সিন।
সিন বলেন কেন? এটা শিন।
শিন। শিন দুই পেশ শিন।
শিন দুই পেশ শুন। আর একটু নিচে রাখেন আঙ্গুল। হ্যাঁ। শিন দুই পেশ শুন। শিন দুই পেশ শুন।
শিন দুই পেশ শুন। শিন দুই পেশ শুন। শিন দুই পেশ শুন।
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 শিন দুই পেশ শুন। আমরা অনেকে কই না, এই শুন এদিকে আই শুন কই না, আঞ্চলিক একটা ভাষা।
শিন দুই পেশ শুন।
শিন দুই পেশ শুন। শিনের উপর কয় পেশ?
দুই পেশ।
দুই পেশ। তারপরে জুন মোটা করে।
জিম দুই পেশ জুন।
জিম দুই পেশ জুন। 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 কাফ দুই পেশ কুন।
কাফ। কাফ।
কাপ।
উচ্চারণটা আরো সুন্দর করে করতে হবে। কাফ দুই পেশ কুন।
কাফ দুই পেশ কুন।
কাফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন।
কাফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন।
কাফ দুই পেশ কুন।
কাফ।
উপরে কি তাহলে রোডটা পুরোটা লাগবে। হ্যাঁ। কাফ দুই পেশ কুন।
কাফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন।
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 হ্যাঁ, তারপরে কফ দুই পেশ কুন। এটা মোটা আর এটা পাতলা। কফ দুই পেশ কুন। কফ দুই পেশ কুন।
কফ দুই পেশ কুন।
কফ দুই পেশ কুন। কফ দুই পেশ কুন।
কফ দুই পেশ কুন। কফ দুই পেশ কুন। কফ দুই পেশ কুন। কফ দুই পেশ কুন।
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 গুন।
কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন।
কফ, কফ না কফ, হ্যাঁ, কফ দুই পেশ কুন,
কফ। কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ।
তারপর সামনে আগাই।
খ দুই পেশ খুন,
খুন একবার শেষের ভাগ থেকে উচ্চারণ হবে।
খুন।
খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন,
খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন,
খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন,
খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন। গাইন দুই পেশ গুন, গইন।
না গাইন না গইন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন,
গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন
খুন গুন, খুন গুন,
খুন গুন, খুন গুন, খুন গুন, খুন গুন, খুন গুন।
আর একটু নিচে রাখেন আঙ্গুল। হ্যাঁ, খ দুই পেশ খুন, গইন দুই পেশ গুন,
খ খুন গুন, খুন গুন, গুন।
সামনে আগাই।
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন।
হা দুই পেশ হুন। আইন দুই পেশ উন।
তাহলে হার উপরে কয় পেশ? দুই পেশ। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, আইন দুই পেশ উন।
হা দুই পেশ উন।
এভাবে যখন বারংবার করে প্র্যাকটিস করবেন হরফগুলো, তখন দেখবেন ইনশাআল্লাহ নিজের আয়ত্তে চলে আসবে। হ্যাঁ, নিজের আওতায় চলে আসলে দেখবেন পড়া সহজ হয়ে যাবে। হা দুই পেশ হুন, আইন দুই পেশ উন।
হুন, উন,
তারপরে
হা দুই পেশ উন, হা দুই পেশ উন,
হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন।
হা দুই পেশ হুন,
আর একটু নিচে রাখেন আঙ্গুল। হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, হুন উন।
হামজা উন, হা উন, উন, হুন উন।
আচ্ছা, এবার নিজে নিজে পড়েন। হ্যাঁ বলেন, নিজে নিজে বলেন।
মিম দুই পেশ মুন, বা দুই পেশ বুন, ওয়া দুই পেশ উন, হা দুই পেশ ফুন, সা সা দুই পেশ সুন।
কেন ফা?
সা।
আবার এটা মিলা যান, এই যে এটি এটি টান দেন। মুন বুন বুন ফুন
বুন গুন।
ওয়াটা আবার উচ্চারণ করেন তো। ওয়া দুই পেশ বুন বুন, হ্যাঁ ওয়া দুই পেশ বুন, বুনের মতোই হবে বুন।
উন, ওয়া দুই পেশ বুন, বুন, ওয়া দুই পেশ গুন, ওয়া দুই পেশ গুন,
বুন বুন ফা দুই পেশ ফুন, তারপর
গুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জা দুই পেশ জুন,
জ দুই পেশ জুন,
জ দুই পেশ জুন, জ দুই পেশ
নরম করে জুন, জ দুই পেশ জুন,
জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জা দুই পেশ জুন,
সামনে আগান। জুন, জা দুই পেশ জুন,
জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সোয়া দুই পেশ সুন, সোয়া দুই পেশ সুন, সোয়া দুই পেশ সুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন,
তারপর সামনে আগান। তুন তুন, ত ত দুই পেশ তুন,
তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, নুন দুই পেশ নুন, ন দুই নুন দুই পেশ নুন,
তারপরে মাশাআল্লাহ। নুন দুই পেশ নুন। হ্যাঁ, এটি বারংবার করে পড়লে দেখবেন হয়ে গেছে।
লুন, লাম দুই পেশ লুন, দ দুই পেশ দুন,
দ দুই পেশ দুন, দ দুই পেশ দুন,
দ দুই পেশ দুন, ইয়া দুই পেশ উন,
ইউন ইউন, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন।
এটি বেশি করে উচ্চারণ করবেন বাসায়, ঠিক আছে? আঙুল আরো নিচে রাখেন।
সিন দুই সিন দুই পেশ সিন, সিন দুই পেশ সুন, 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 জিম দুই পেশ জিন,
জিম দুই পেশ জুন, আরো আঙুল নিচে রাখেন। হ্যাঁ, জিম দুই পেশ জুন,
জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, কাফ দুই পেশ কুন, কুন, কাফ দুই পেশ কুন,
কাফ দুই পেশ কুন, হ্যাঁ, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন গইন দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উইন, হামজা দুই পেশ উইন, হামজা দুই পেশ উইন,
উইন না উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আঙ্গুল আর নিচে রাখেন।
হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ।
ঠিক আছে, আজকে আমরা এই এটা চোদ্দ নম্বর পর্ব করলাম। আর এটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, হাতে কলম খাতা নিয়ে লিখতে হবে, বারংবার করে প্র্যাকটিস করতে হবে, কারণ উচ্চারণটি হচ্ছে জরুরি। হ্যাঁ, পড়া খতম করা জরুরি না, উচ্চারণগুলো কি জরুরি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা ক্লাসটা এই পর্যন্তই। তো সকলে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
নব্বই পার্সেন্ট পাচ্ছি, দশ পার্সেন্ট।
আর আপনারা বেশি বেশি করে এই আল্লাহ তাআলার আরবি কালাম মহব্বতের সাথে পড়েন। এটা আমাদের পরকালে বন্ধু হবে, কবরের বন্ধু হবে, বিপদের বন্ধু হবে এই আল্লাহ তাআলার পবিত্র কালাম। তো যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটি অপর ভাইয়ের কাছে।
এটি পড়ছি কবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।